নমস্কার, আপনারা দেখছেন ghatal Barta।
রবি পাত্র ও বাপন দলুই ওনাকে এই পরিবেশ বান্ধব কাজের পুরস্কার স্বরূপ ওনাকে একটি টর্চ লাইট দান করবেন। এখন মলয়দার হাতে টর্চ লাইটটি তুলে দিচ্ছেন রবি পাত্র ও বাপন দলুই।
একটু করতালি হোক আমাদের মলয়দা।
একটু জোরে হাততালি হোক।
যখনই ডাকবেন মলয়দাকে পেয়ে যাবেন। কারো বাড়িতে সাপ, কারো বাড়িতে হনুমান, যে কোনোতে আমাদের মলয়দা কিন্তু হাজির। কোনো দ্বিধা বোধ না করে একবারে সময়ের সঙ্গে হাজির। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মলয়দা এখানে উপস্থিত ছিলেন এবং মলয়দাকে পেয়ে আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত।
এখন।
আর একটা ডাক্তারি ভাষা শুনে রাখুন, right, R I G H T, এই পাঁচটি অক্ষরেই সমস্ত সচেতনতা বার্তা লুকিয়ে আছে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কেটেছে তাকে আশ্বস্ত করুন, আতঙ্ক থেকে দূরে রাখুন যে সাপে কাটা এখন কিছুই নয়, আমি হসপিটালে গেলেই বাঁচবো। আমি যদি নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে একশো মিনিট গোল্ডেন সময়ের মধ্যে হসপিটালে যাই তাহলে আমি বাঁচবো। I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। সাপটি যেখানে কাটবে সেই ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, জল দিয়ে ধোয়া চলবে না, সাবান দিয়ে ধোয়া চলবে না। জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল। আমাদেরকে একশো মিনিট ওই গোল্ডেন সময়ের মধ্যে যেতে হবে হসপিটাল। লাস্ট অক্ষরটি সব থেকে গুরুত্বপূর্ণ, টি হচ্ছে tell for doctor for treatment, মানে।